গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত বাংলাদেশ অটো বাইক শ্রমিক কল্যাণ সোসাইটি টেকনাফ উপজেলাধীন বাহারছড়া ইউনিয়ন কমিটি অনুমোদন দিয়েছে টেকনাফ কমিটি। গতকাল পঁচিশ ডিসেম্বর বাংলাদেশ অটো বাইক শ্রমিক কল্যাণ সোসাইটি টেকনাফ উপজেলা কমিটির সভাপতি ফরিদুল আলম ও সাধারণ সম্পাদক নুরুল হুদার যৌথ স্বাক্ষরে তেরো সদস্য বিশিষ্ট বাহারছড়া কমিটি অনুমোদন দেন। উক্ত কমিটির সভাপতি হিসেবে মনোনীত করা হয় রাসেল উদ্দিন ও সাধারণ সম্পাদক হিসেবে মেহেদী হাসান শুভ। অন্যান্য নেতৃবৃন্দরা হলেন মোহাম্মদ জুবাইর সিনিয়র সহসভাপতি, ইলিয়াস সহসভাপতি, মোহাম্মদ ইউনুস যুগ্ম সম্পাদক, কায়সারুল হাসান রুবেল সাংগঠনিক সম্পাদক, রেজাউল করিম সহ সাংগঠনিক সম্পাদক, আবদুল্লাহ কাইসার কোষাধ্যক্ষ, আমানুল্লাহ দফতর সম্পাদক, জয়নাল আবেদিন জয় প্রচার সম্পাদক, রফিকুল্লাহ পরিচালক সদস্য, ইলিয়াস পরিচালক সদস্য, ওয়াহিদ ফারুককে পরিচালক সদস্য করে উক্ত কমিটি অনুমোদন দেন। News desk, Cox Morning.